আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
আহ, আপনি তো মাঠে এসে কাজ করতেছেন, তা আমি দেখতেছি আমার বাড়ি অনেক দূরে, তাই এখানে এসে দেখতেছি আপনি কাজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
কি নাম ভাই আপনার?
তামিম।
ও, তামিম ইকবল।
হ্যাঁ
নাম একটু টাইটেল দিয়ে দিলাম ভাই, মনে কিছু করেন না ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আপনার হাসিটা খুব ভালো লাগিছে।
আরে তোমার লাগবে।
হ্যাঁ ভাই, আদার্স আপনি তো ধান খেতে কাজ করতেছেন, ধান বানতেছেন, একে তো বান্ধা বলে।
হ্যাঁ
তা এর পাশাপাশি আপনি আর কোনো কাজ করেন কি না?
হ্যাঁ, কাজ যেটা পারি সেটা করি, সমস্যা নেই।
ও, কি কাজ করেন ভাই এর পাশাপাশি?
ধান বান্ধা কাটা সব করে কি আছে।
এটা তো ভালো আছে ধান কাটা বান্ধা। এ ধরো মনে করো যে মাঠে, ও, এ মাঠে তো ক্ষেত খামার এটার পরে শেষ হয়ে যায়, তখন কি কাজ করেন আপনি, এটা বলতে চাচ্ছিলাম।
আবার আবার মুখারি না মুখারি আমি ভ্যান ম্যান চালাই, ভ্যান চালাই তো।
ও ও ভ্যান চালাই, রোডে ভ্যান চালাই সংসার চালা না?
হুম হ্যাঁ হ্যাঁ।
আহ, সংসারে কে কে আছে?
মা আছে, বউ আছে, ভাই আছে।
ও ও মেয়ে আছে, বউ আছে, ছেলে বাচ্চা আছে, এই তো।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আহ, আপনার আহ, পারিশ্রমিক এখন বর্তমান কত করে দিচ্ছে?
পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা করে। এটা কি প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন
ও, তাহলে আপনি কয়টার সময় এসে কাজ ধরছেন?
সকাল সাতটায়।
ও, সাতটায়।
হুম, এখন বারোটার দিক চলে দেবে।
এখন যাবেন কয়টার দিক? বারোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন তো বারোটা বেজে গেছে, তাহলে এখন যাবেন? আচ্ছা, এই অঞ্চলে শুনছিলাম বলে আহ, সকাল ছয়টার থেকে সাতটা, আহ, ভুলে গেছি ভাই, আহ, সকাল ছয়টার থেকে বেলা একটা পর্যন্ত কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
ইদানিং আমি তো দেখতেছি না যে সকাল ছয়টার থেকে একটা পর্যন্ত কাজ করে। এখন সকাল ছয়টায় তো বেলা ওঠে না, তাহলে কিভাবে আসে কাজ করে?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। সকাল তো হয় না, সাতটা।
ও, তাহলে আপনারা সাতটা থেকে বারোটার মধ্যে কাজ করেন, কিন্তু মজুরি তো আপনারা পাঁচশো টাকা করে নিয়েছেন, কিন্তু এটা তো আমার পছন্দ লাগলো না।
হ্যাঁ, বারোটা বাজে। হুম
আহ, সরকারি আইন অনুযায়ী আহ, আট ঘন্টা কাজের নিয়ম অনুযায়ী, সেটা খেতে হোক চাকরি হোক যেখানেও জায়গায় হোক আট ঘন্টা কাজ করে।
হুম হ্যাঁ,
আপনারা ছয় ঘন্টা বা পাঁচ ঘন্টা কাজ করেন কেন?
কাজ রান্না করতে যাচ্ছি আমি, মেলা কাজ হচ্ছে সেই জন্য।
ও, আপনি যে কথা যে বলতেছেন, আপনার কি আহ, কোনো কণ্ঠনালীতে কোনো সমস্যা আছে নাকি?
আজ হালকা পাতলা।
ও আছে হালকা পাতলা। ও আচ্ছা, তা বুঝলাম, এটা করেন। আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে কাজ।
হ্যাঁ
ও, তাহলে আপনার আহ, জন্মগত আহ, থতলামি সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও বুঝলাম।